চাকদা ব্লকের হিংনাড়া, চৌগাছা, হরিয়াখি, দরাপপুর, এছাড়াও নেতাজি এবং বল্লভপুর, এই সমস্ত জায়গায় এখনও চলছে লক্ষ্মী পুজোর অনুষ্ঠান এবং প্রতিদিন বহু মানুষের ভিড় হচ্ছে। আগামীকালের মধ্যে বিসর্জন হবে, তার আগে বসেছে মেলা, বহু মানুষের ভিড়, এমনকি বাইরে থেকেও বহু মানুষ আসছেন দেখতে। আর এই মেলাকে কেন্দ্র করে, এই পুজোকে কেন্দ্র করে এখানকার আরও মানুষ কিন্তু এখনও উৎসবের মেজাজে।
আমাদের এবারের যে থিমটা সেটা হচ্ছে আপনার কলকাতার বাওয়ালি রাজবাড়ি, সেই রাজবাড়ির আদলে আমাদের মণ্ডপটা এবং আমাদের অভিনব প্রতিমাও আছে, আপনারা খেয়াল করে দেখবেন, অবশ্যই দেখাবেন আপনাদের মিডিয়ার মাধ্যমে। আমাদের প্রতিমার মাধ্যমে একটা মেসেজ দিতে চাইছি যে একটা নারী শক্তি, আমরা আজকে লক্ষ্মীকে নারী রূপে জ্ঞান করছি। আপনি দেখবেন যে আমরা প্রথমে একটা বাচ্চা মেয়ে, তার মধ্যে আমরা লক্ষ্মী দেখছি আমরা, তারপরে দেখবেন একটা বাড়ির একটা গৃহবধূ কোলে সন্তান নিয়ে আছে, তার মধ্যে আমরা লক্ষ্মীকে দেখছি। একজন বয়স্ক মা যার 70 বা 80 বছর বয়স, তার মধ্যে আমরা লক্ষ্মী দেখছি।